আসসালামু আলাইকুম, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা ইউটিউব, ফেসবুক ব্যবহারকারী, আরও অনেক মিডিয়াগুলো আছে, ব্যবহারকারীরা আছে, যে আমরা এমনভাবে কন্টেন্ট বানাই, এমনভাবে লাইভে আসি, কি বলি আমরা নিজেরাও বুঝি না। একটা যে শিক্ষণীয় বিষয় হয়, এই শিক্ষণীয় বিষয়টা আমরা কিন্তু উপস্থাপন করতে পারতাছি না। তোমাদের মনে রাখতে বুঝতে হবে যে ভিডিওগুলো বানাচ্ছি আর কোন ভিডিওগুলো মানুষের নিচ্ছে। মনে রাখবা, কেউ তোমার খারাপ জিনিসটা মজার ছলে মজার ছলে দেখবে, কেউ খারাপ চোখে দেখবে, বাট তোমার বিবেক বিবেচনা বিচার করে করতে হবে, ভালো কন্টেন্ট তোমার বানাইতে হবে। আমরা আজ ভালো কন্টেন্টের জায়গায় পাগল হয়ে জায়গায় যে লাইভ করি, লাইভের বাইরে যে কি বলি নিজেরাও বুঝতে পারতেছি না। মনে রাখতে হবে তোমাদের, তোমার জীবনটা এমনভাবে গড়ে উঠাও যে টাকায় তোমার পিছে ছুটবে, টাকার পিছে তুমি ছোটা লাগবে না। টাকার পিছে তুমি ছুটতে গিয়া তোমার পরকাল তুমি ভুলে যাচ্ছ। টাকার পিছে ছুটতে গিয়ে তুমি কি বলতে চাচ্ছ সবকিছু হারিয়ে যাচ্ছে, তোমরা এখনো বুঝতে পারতাছো না। যদি নাকি বুঝতা তাহলে ভালোভাবে চলতা। ভালোভাবে চলার আগেই তোমরা ইন্সপায়ার, তোমাদের যে খারাপ কাজগুলো আছে এগুলা করার জন্য তোমাকে উদ্বুদ্ধ করা হয়, এগুলার থেকে বিরত থাকতে হবে। ভালো কাজের সঙ্গ দিতে হবে, খারাপ কাজকে অ্যাভয়েড করে চলতে হবে। আমরা লাইভের মধ্যে এসে কি বলি না বলি এগুলো আমাদের বিবেচনা করতে হবে যে পরকালে শোনো, ইহকাল নিয়ে পড়ে থাকলে হবে না, পরকাল নিয়ে তোমাদের পড়ে থাকতে হবে। মেন কথা হলো তুমি পরকালে কি নিয়ে যাবা সেই জিনিসটা ভাবতে হবে। তুমি একবার রাত্রেবেলা ঘুমানোর সময় বালিশের নিচে বালিশের সাথে মাথাটা লাগা ভাববা ঘুমানোর আগে, বাট ফাইভ মিনিট ভাববা যে আমি যে পরকালে যাব সারা দিন কি কাজটা করলাম, এই জিনিসটা একটু ভেবে দেখো। আমরা আজ ভাবি না বিদে দেখা আমরা বেপথে চলে বেশি, খারাপ কাজগুলোকে বুকে ধারণ করি বেশি। মনে রাখতে হবে তোমাদের যে খারাপ কাজের সঙ্গে দেবে অনেক লোক, ভালো কাজের সঙ্গ কেউ দিবে না তোমাকে, খুব সীমিত লোক পাবা। তোমরা আলোর আলো লাইটের আলো চিনো, অন্ধকারও চিনো, তাহলে কেন ভালোটা বুঝতে পারতাছো না? ভালোটা বুঝো, মানুষকে ভালো সারপ্রাইজ দাও, খারাপ জিনিস দিও না। আর আমার ওই পদ্মার আড়ার মা বোনদেরকে বলছি, আর আমার বলার মতো আর বাসা নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।